এরপরে কাটার পালা, খুব তাড়াতাড়ি কাটতে হবে। দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কি বলুন তো, ড্রাই ফ্রুটস চিক্কি। এটা হলো পিনাট আর এটা হলো কাজু বাদাম। খুব অল্প বানাবো, বেশি না। প্রথমে নিয়ে নিলাম একখানা চপিং বোর্ড। প্রথমে নিয়ে নিলাম কাজু। তবে কাজু, আমন্ড আপনার যেটা মন সেটাই দিতে পারবেন, তবে কিশমিশটা দেওয়া যাবে না। আমার ঘরে যা যা ছিল তাই তাই দিলাম। এটা একটু হলো পামকিন সিডস, আর এখানে আছে বাদাম, চিনিয়া বাদাম। আর প্রথমে আমি এগুলোকে একটুখানি মধ্যে মধ্যে কেটে নিতে হবে, বুঝতেই পারছেন এগুলো সময় সাপেক্ষ লাগবে। এইরকম করে আধটা করে নিতে হবে, গোটা গোটা দিলে ভালো লাগবে না। এই যে এইরকম। তবে কাজু বাদামটা করা ইজি, আমন্ডটা করা একটুখানি কঠিন। এই যে দেখছেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তবে আমি এগুলো আগে করে নিই। তো দেখুন মোটামুটি করা হয়ে গেছে সবগুলোই। মানে আমার কাছে কাজু আছে আর আমন্ড আছে, তবে এখানে যদি আখরোট থাকে তো একটু আখরোট দিতে পারবেন। যা যা মন তাই তাই দিতে পারবেন, যত দিবেন, যত গুড় ঢালবেন তত মিষ্টি হবে, এই আর কি ব্যাপার। তো আমি এখানে গুড়টা একটু নিয়ে নিলাম। আর এটা হলো চিনিয়া বাদাম, পিনাট। প্রথমে আমি একটু তিল, তিলটা একটু ভেজে নেব। এটা একদম আমি আমার মতন করে করছি। তিলটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। এরপরে দিয়ে দেবো প্রথমে আমন্ডগুলো, সামান্য একটু ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এরপরে আমি ভেজে নেব কাজুগুলো। কাজুগুলো খুব বেশি লাল করা যাবে না কিন্তু। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে এটাও নামিয়ে নেব। এরপরে আছে পামকিন সিডস, এগুলোকেও আমি ভেজে নেব। এটা আমার হয়ে গেছে, তবে খুব কম পরিমাণে আমি বানাচ্ছি। আবার দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি অবশ্যই দেবেন, চিনি দিলে না, চিনি দিলে ক্রাঞ্চি ভাবটা খুব ভালো হয়, একদম পাক হবেই হবে, একদম খটমটে হবে, একদম নো ফেল রেসিপি কিন্তু চিনি দিলে। অল্প আমি চিনি দিয়েছি আর দিলাম গুড়। যেরকম আপনার জিনিস থাকবে সেরকম কিন্তু গুড় চিনি দিতে হবে। এটার মধ্যে একটু চেক করব। হ্যাঁ, হয়ে গেছে। যদি মুট মুট করে ভাঙে না তাহলে জানবেন হয়ে গেছে।
হয়ে গেছে একদম। তো চলুন এটা এরপরে ঢালার কাজ করি। স্ল্যাবটা পুছেছি জানেন ভিম লিকুইড দিয়ে, তারপরে দিলাম ভিনিগার। কেন এইখানে নানা রকম আমাদের রান্না বান্না জিনিস, আর আমরা গ্যাসের স্ল্যাবটা পুছি ঠিকই, ডেলি পোছা হয় প্রত্যেকের বাড়িতে, কিন্তু এত ভালো করে পোছা হয় না কারো বাড়িতেই, কোনো রকম একটু পুছে দেওয়া হয়। তো চলুন এবার তাড়াতাড়ি কাজটা শুরু করতে হবে। দেখুন প্রথমে আমি এখানে একটু তেল লাগিয়ে দিলাম যাতে কাজটা করতে পারবো। প্রথমে দেবো বাদামগুলো, দেবো পিনাট বাদাম, শেষে দেবো একটু তিল। একটুখানি বাদাম বা তিল আপনার হাতে রাখতে হবে, যদি গুড়টা বেশি হয় তখন কিন্তু দিতে হবে। তো আমার মনে হচ্ছিলো গুড়টা বেশি হয়েছে, সেই জন্য একটু তিল দিয়ে দিলাম, আর একটু তিল দিলাম, আর একটু বাদাম দিলাম, মানে চিনিয়া বাদাম যেটা। আর স্ল্যাবটা খুব ভালো করে পুছে নিয়েছি জানেন, ভালো করে একদম ভিনিগার টিনিগার দিয়ে, লেবু টেবু দিয়ে যা যা দেওয়ার দরকার পরিষ্কারের জন্যে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে স্ল্যাবটা ভালো করে পুছেছি। ডেলি সাবান দিয়েই পোছা হয়, তবু কিন্তু এই যে খাবার খাবার করছি না, তার জন্য একটু আলাদা রকম তো দরকারি, তো সেই জন্যে খুব ভালো করে পুছে নিয়েছি। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু দ্রুত কাজটা করতে হবে। আর একটু তিল রেখেছিলাম যাতে উপর থেকে দিয়ে দিলে দেখতে ভালো লাগবে। খুব তাড়াতাড়ি করতে হবে, গুড় জিনিস সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে। তো তাড়াতাড়ি আমি বেলে নিলাম, কিন্তু ভীষণ গরম। এরপরে যত তাড়াতাড়ি এটা বেলা হবে তত তাড়াতাড়ি কিন্তু কেটে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ক্যামেরার দিকে তাকাতে গেলে এই দিকে হয়ে যাবে মুশকিল। তো দেখুন এটা কি সুন্দর চৌকো করে আমি বেলে নিয়েছি। এরপরে কিন্তু চাকু দিয়ে তাড়াতাড়ি কাটতে হবে, এক্ষুনি জমাট বেঁধে গেছে, চাকুটা আমার চলছেই না, খুব জোর করে করে কাটতে হচ্ছে। তবে এটা একবার বানালে কিন্তু অনেক দিন চলে যায়। যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তাদের বাড়িতে কিন্তু একদিনেই শেষ। এই দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে খটমট হয়ে যাবে। এগুলো দেখুন খুব একটা আমি পাতলা করিনি, মোটা মোটাই রেখেছি, এই যে দেখছেন। আর খেতে যা ভালো হয়েছে না, দারুণ। তবে আমি নিজেই এগুলো খুব পছন্দ করি, ভীষণ ভালো লাগে। তবে শীতকালেই কিন্তু এগুলো খাবার সময়।
একটা ভেঙে দেখালাম। তো দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল, বেশ অনেক কটাই হয়েছে। তো আপনারা
চলুন, এই যে অনেকগুলো হয়ে গেছে। আর এগুলো একটু গরম আছে জানেন, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনি মানে ভালো একটা যে কোনো পরিষ্কারের কন্টেনারে রেখে দেবেন। আর আমি এইরকম নিয়েছি একটা, নিচে দিয়ে দিয়েছি একটু বাটার পেপার, যদি সেঁটে যায়। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর রাখতে হবে। দারুণ হয়েছে বন্ধুরা। অল্প হলেও চিনি দেবেন, চিনিটা খুব ভালো মানে পাক হতে মানে সুবিধা হয়। বন্ধুরা অল্প হলেও চিনি দেবেন, চিনি দিলে খুব তাড়াতাড়ি এরকম হবে, আর একটা গ্লেজও ভালো আসে জানেন। আমার একটু ভুল হয়েছে কি বলুন তো, বাদামগুলো গোটা দিয়ে দিয়েছি, একটু ভেঙে দিলে ভালো হতো। চলুন বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. তবে আজকেই বানাবো আবার গাজরের হালুয়া, সেটা কালকে আসবে। এই শীতের দিনে যদি গাজরের হালুয়া না খেলাম তাহলে কি খেলাম বলুন? এইগুলো বাদামগুলো যেগুলো ছেড়ে গেছে না, ওগুলো এগুলো ভালো লাগে, গুড় লেগে গেছে না। চলুন, বাই বাই।